আমি জন্ম দিয়েছি আর তুমি শুধু কি করেছো আমার বিশ্বে মনে হয় সারা বিশ্বে তোমার সন্তান ওই ছেলের জন্য আমার মান সম্মান সব হারিয়ে গেল আমি পাড়াতে বেরোতে পারছি না কাউকে মুখ দেখাতে পারছি না জানো তো একটা কথা বলবো বলো ছেলে জাহান নামে চলে যাক তাহলে মরে যাক হ্যাঁ কথা পালিয়ে যাক পালিয়ে যাক তুমি আমি একটা আনন্দ করি হ্যাঁ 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 করো করো সারাদিন আনন্দ হয়নি তো মনটা খুব ভালো লাগে বাহ বাহ আমার মন দিয়ে কেন কাটু কুটু করছিল মনটা যেন ফুরফুর করছে একটু হাওয়া দিয়ে দিই হ্যাঁ লাগাও সায়ুনে মোবাইলের রেমবি তোমার ফুরাইয়া গেল রে

তুই তো আমার মা তোর পেটে দশ মাস দশ দিন ছিলাম তুই হচ্ছিস আমার গর্ব ধার ধারানি গর্ব ধার ধারানি না রে তাহলে গর্ব হ্যাঁ ওয়াই ভালো বল মা তাহলে তুই আমাকে তোর পেটে দশ মাস রেখেছিস এক মাস দু মাস তিন মাস চার মাস পাঁচ মাস ছ মাস সাত মাস আট মাস ন মাস আমি তো দশ মাস পরে হইলাম তাহলে ন মাস তখন তোর পেট হইলো

আল্লাহ ভগবানের সৃষ্টি সর্বশ্রেষ্ঠ জীব কাকে পরে পাঠিয়েছে মানুষ নয় করে পাঠিয়েছে ফেরীর এই সুন্দর পৃথিবীতে হিন্দুর ভগবান ও মুসলমানের আল্লাহ সর্বশ্রেষ্ঠ জীব করে পাঠিয়েছে এই মানুষ জাতিকে হ্যাঁ মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে নারী নারী জাতি অর্থাৎ মা আর তুমি হচ্ছে শালার বেটা এটা কারণ আছে মা বলার কেন গালি বললাম দশ মাস দশ দিন তুই আমাকে পেটে রাখলি আমাকে জন্ম দিতে কি কোন ক্রমে হয়তো তুই মরে গেলি হ্যাঁ না বাবা অনেক সন্তান জন্ম দিতে গিয়ে তাদের মা মারা যায় হ্যাঁ তা মারা যায় তাহলে আমার মা যদি মরে গেল আমি মা হারা হলাম হ্যাঁ তাহলে মায়ের দুধু খেতে পারলাম না তুমি বাজার থেকে মালposX কিনে আনলা হ্যাঁ মালposX তে দুধুশে আমি বড় হইলা হ্যাঁ তাহলে একদিন দুদিন তিন দিন চার দিন এক মাস দু মাস এক বছর দু বছর তুমি মায়ের কথা চিন্তা করবা তারপরে কিন্তু তোমার আর টাওয়ারে কাজ করবে না বাবা টাওয়ার মানে মস্তিষ্ক টাওয়ার মানে মন তোমার তখন মন খিদি করবে হ্যাঁ বেরলে যখন কাজ করবে না তুমি তৃতীয় বিয়ে করে এই বাড়িতে আমার জন্য সৎ মা আসবা বাবা তা করব আর কোনো কারণে যদি তুমি মরে যাও তাহলে আমার গর্ভধারিণী মা ছেদিন তোমার ভালোবাসাকে ভুলে গিয়ে তার একমাত্র সন্তানের মায়া মমতাকে ভুলে গিয়ে তৃতীয় বিয়ে করে তোমারই বাড়িতে আর করলে সৎ বাবা নিয়াছবেলা বাবা এই নালে তাই মনে কি বল জানিসবা করবে